নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি বিরিয়ানি রেসিপি নিয়ে। বিরিয়ানি কার না ভালো লাগে বলুন, আপনার আমার সকলের। আজকে মাংসটা আগে থেকেই ম্যারিনেট করা রেখেছিলাম, তার সাথে আলুগুলো লাল লাল করে ভেজে তুলে রাখছি, সেদ্ধ করিনি। পেঁয়াজটা বেরেস্তা করে তুলে রাখছি। এবার আবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ মাংস কষানোর জন্য ভেজে নেব। পেঁয়াজগুলো সুন্দর করে লাল লাল হয়ে ভেজে উঠলে আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং গোলমরিচের পেস্ট, সেটা আমি কড়াইতে দিয়ে দেব। মশলা দেওয়ার সাথে সাথেই সুন্দর করে মশলাটাকে কষাতে হবে। কষাতে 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 যখন লাল রং চলে আসবে তখন আমরা কষানোর মধ্যে অ্যাড করে দেবো সেই ম্যারিনেট করা মাংসটা। মাংসটা দেওয়ার সাথে সাথে দেখছেন তো তলা থেকে কী সুন্দর একটা তেল ভেসে উঠছে, তার মানে মশলাটা সুন্দর কষানো হয়েছে। মশলাটা দেওয়ার মশলার সাথে মাংস যেই আমি দিয়ে দিলাম, এবার মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে কষাতে কষাতে দেখবেন মাংস নিজের একটা জল ছেড়ে দিয়েছে এবং এই জলেই মাংসটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। মাংস থেকে যখন জল শুকিয়ে আসবে তখন দেখবে যে কি সুন্দর একটা তেল ভেসে উঠেছে। তেল ভেসে উঠেছে মানেই মাংস হয়ে গেছে। আর কষা মাংস হয়েছে, আর কষা মাংস চেখে দেখবো না তা কি হয় বন্ধুরা? তাই তুলে নিলাম 2-4 পিস মাংস চেখে দেখার জন্য। বাইরে ভীষণ হাওয়া দিচ্ছিল, কালো মেঘ করে এসেছিল, তার সাথেই কষা মাংস, উফ কি জমে যাবে বলুন তো। চলুন এবার ভাতটা করে নেওয়ার পালা। ভাতের জন্য আগে থেকে আমি চালটা ভিজিয়ে রেখেছি। চাল ভেজানো থাকলে কিন্তু খুব সুন্দর ভাতগুলো হয়। এবার জল গরম করে জলের মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়ে দেবো। ভাত 70% থেকে 80% হয়ে এলে সেটা ফ্যান গেলে আমি আলাদা করে বাটিতে ঢেলে নিচ্ছি। এবার ওই হাঁড়ির তলাতে যেটুকু ভাত আছে তার মধ্যে আমি দিয়ে দেব এই আগে থেকে কষিয়ে রাখা মাংসটা। মাংসটা কিন্তু বন্ধুরা আমি একটু ঝোলঝোলই নামিয়েছি, কারণ বলুন তো, কারণ তাতে বিরিয়ানিটা খুব সুন্দর জুসি আর সফট হয়। এবার আমি সেই গ্রেভি সমেত মাংসটা ভাতের মধ্যে দিয়ে দেব এবং দিয়ে দেওয়ার সাথে সাথে কিছু ঝোলও আমি অ্যাড করে দেবো। এই পর্যায়ে আপনারা নুন মিষ্টি সব নিজের আন্দাজ মতো দিয়ে দেবেন। এবার দেখুন দিয়ে দিচ্ছি কিন্তু বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা ছাড়া তো বিরিয়ানি সম্ভব নয়। এবার এই পদ্ধতিটা আমি 3 লেয়ারে কমপ্লিট করে লাস্টে ওপর থেকে দিয়ে দিচ্ছি আবার বেশ কিছুটা বিরিয়ানি মশলা এবং বিরিয়ানি মশলার সাথে সাথে তার মধ্যে চলে যাচ্ছে পেঁয়াজ বেরেস্তা এবং আরও কিছু পরিমাণে নুন চিনি আমি কিন্তু পরিমাণ মতো অ্যাড করে দিয়েছি। দেখুন বন্ধুরা কি অপূর্ব। তার সাথে একটু দুধের মধ্যে আতর দিয়ে দিয়েছিলাম এবং সেটা পুরোটা সুন্দরভাবে আমি ঢেলে দিলাম। আর ঘি ছাড়া তো বিরিয়ানি হয় না, তাই দিয়ে দিলাম একটি সুন্দর গাওয়া ঘি। ঘিয়ের স্মেল তো বিরিয়ানিকে একটা আলাদা মাত্রা দিয়ে দেবে, তাই না বন্ধুরা? দেখুন আমার কিন্তু বিরিয়ানি করাটা একদম রেডি। এটাকে আমি 5-7 মিনিট দমে বসিয়ে রেখেছিলাম। দম দেওয়ার পর কিন্তু বিরিয়ানির অবস্থাটা ঠিক এইরকম। বন্ধুরা অসাধারণ খেতে হয়েছিল। আপনারা চাইলে কিন্তু এই সেম পদ্ধতিতে বাড়িতে বানিয়ে খেতে পারেন। কেমন হলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।